কি কি আর কেসে তোর কেসে যা কি দিলে আমার সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা কি বন্ধুরা, আমি কখনো খাইনি, আজকে প্রথম খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে এই চ্যানেলের আমার প্রথম বিরিয়ানি রান্না। তো আজকে আমি বিরিয়ানিটা কি রান্না কি দিয়ে রান্না করবো বন্ধুরা জানেন? এই যে কোয়েল পাখি ডিম, আস্ত নতুন আলু, সাথে ফুলকপি দিয়ে আজকে বিরিয়ানি রান্না করবো। তো বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করবো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন কথা না বাড়াইয়া বিরিয়ানিটা রান্না শুরু করে দেই। প্রথমে হলো গিয়ে ডিমটা সিদ্ধ বসাবো। তো যাই হোক, বিরিয়ানিটা রান্না করব হলো গিয়ে কোয়েল পাখির ডিম দিয়ে। কোয়েল পাখিটা আগেই সিদ্ধ বসাই দিব। আর আজকে আমি নতুন মোবাইল দিয়ে ভিডিও করতেছি বন্ধুরা। তো যাই হোক, এখন এ খালি গাওয়া গাই করতেছ লার্দা
হুম, খিদা লাগছে মনে হয়। আর আমি মাঝে একটা বাদ দিলাম।
ভাত খায়। প্রথমে আমি জালটা ধরাই দিব বন্ধুরা। তো বন্ধুরা ডিমগুলো সিদ্ধ বসাই দিলাম প্রথম। এখন একে একে সবকিছু কাইটা নিবো। কাইটা নিবো বলতে কি, ফুলকপিটা কাইটা নিবো, আলুগুলো তো সিলে আনছি ঘর থেকে, আর হলো গিয়ে পেঁয়াজ কাইটা নিব। তো বন্ধুরা এখন এই যে ফুলকপিটা আমি কিছুটা এখান থেকে কাইটা নিব বিরিয়ানি রান্নার জন্য।
তুই পাল্টা করে।
সে আমি ছোট ছোট করে ফুলগুলো আমি খুলে নিতেছি। বলক এসে পড়ছে অনেকক্ষণ আগে। আর এখানে এই যে ফুলকপিটা কাইটা নিচ্ছি ছোট ছোট করে পিস করে, আর আলুগুলো তো আগে ছিল। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আজকে এক্সট্রা কোনো মশলা দিব না, বিরিয়ানির প্যাকেটে যে মশলাগুলো আছে ওগুলোই দিব। তো যাই হোক, ডিমটা আরেকটু সিদ্ধ করব, সিদ্ধ করে নামাই নিব। বন্ধুরা এখন হলো গিয়ে ডিমগুলা নামাই নিব। ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে ডিমগুলো আমি পানি দিয়ে দিচ্ছি। এখন যেটা করব সেটা হলো গিয়ে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি আলুগুলা ভাইজা নিব।
আলুগুলো আমি খুব সুন্দর করে ভাইজা নিব। দিয়ে দিব এখানে আমি একটু লবণ। এখন তো দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে আলু আলুর সাথে লবণটা মিশিয়ে দিলাম। এখন যেটা করবো সেটা হলো গিয়ে ঢাকনা দিয়ে যে ডাইকে দিব, ডাইকে আমি অল্প আস্তে আলুগুলা সুন্দর করে ভাইজা নিব। আর এই ফাঁকে যেটা করবো সেটা হলো গিয়ে আমি ডিমগুলো এখন ভাজবো। বন্ধুরা এই যে দেখেন আলুগুলা কি সুন্দর করে আমি হালকা আস্তে ভাইজা নিতেছি। তো আর একটু ভাইজা নিব, ভাইজা নামায়া তারপর আবার আমি ফুলকপি গুলা ভাজবো। আর এদিক দিয়ে হেল্প করতেছে বৃষ্টির মা, ডিমগুলা বাইসা দিতেছে কোয়েল পাখি। একবারে পাতলা চাম পাতলা চামড়া, আমি আজ জীবন খানি দেশি মুরগির লেন দি মজা।
অনেক স্বাদ।
ও বন্ধুরা এই যে আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলা নামাই নিব এই পর্যায়ে। তো নতুন আলু বেশি সময় লাগে না সিদ্ধ হইতে। তো এখন দিয়ে দিব এই যে ফুলকপি গুলা, তার সাথে দিয়ে দিব একটু লবণ। এখন ফুলের চাউলটা আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজায় রাখবো। প্রথমে ধুয়ে নিব সুন্দর করে ধুইয়া তারপরে পানি দিয়ে ভিজায় রাখবো। বন্ধুরা এই যে ফুলকপি গুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন আমি ফুলকপি গুলো নামাই নিব। যেটা করবো সেটা হলো গিয়ে পানি গরম বসাবো। তো বিরিয়ানিটা রান্নার জন্য বন্ধুরা আমি পানি বসাই দিছি এক মগ, এক মগই লাগবে। তো পানিটা আমি ফুটায় নিব আগে। তো পানি বলক চলে আসছে, এখন পানিটা হলো নামায় নিব। সেটা হলো গিয়ে ভাবছিলাম শুধু কোয়েল পাখির ডিম দিয়ে করব, তো এখন দেখি যে মুরগির মাংসর বুকের আর কি বুকের মুরগির বুকের মাংসর ই আছে কিছু, তো ভাবলাম এটার সাথে এই মাংসটা দিলেও মন্দ হয় না, তো এই মাংসটুকু আমি দিয়ে দিব। তো এখন প্রথমে আমি মাংসগুলা মাংস কোয়েল পাখি এগুলা সব রান্না করে নিব। তো রান্নার জন্য দিয়ে দিব প্রথমে তেলটা।
বন্ধুরা বিরিয়ানি রান্নার জন্য সবকিছু প্রস্তুতি নিয়ে নিছি। যে চাউল, এই যে কোয়েল পাখির ডিম, এখানে আলু, ফুলকপি ভাজা নিচ্ছি, আর এখানে আবারও মুরগির এই যে বুকের মাংস একটু বাইর করে নিছি সাথে দেওয়ার জন্য। তো এখন হলো এই যে পাতিলাটা বসায় দিছি, রান্নাটা শুরু করে দিব। সবকিছু গুছায় নিলাম। তো বন্ধুরা রান্নার জন্য এই যে পাতিলাটা বসায় দিছি, এখন এই যে পাতিলার মধ্যে দিয়ে দিব তেলটা। তো দিয়ে দিব বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা। এই পাতিলাটা তো রান্না করবো, এই জন্য পাতিলাতে বসায় দিলাম। ওই যে লবণটা, এই যে আদা রসুন বাটাটা, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে দেবো বন্ধুরা জিরার ফাঁকিটা, ধনিয়ার ফাঁকিটা, তো ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম। ও মরিচের ফাঁকি, মরিচের ফাঁকিটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন দিয়ে দিব হলো গিয়ে পরিমাণ মতো একটু পানি। এখন দিয়ে দেবো বন্ধুরা এই যে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি পুরা দিব না, যেহেতু অল্প চাউল, আমি এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব। তো আমি এই যে অর্ধেকটা দিয়ে দিলাম। এই যে মুরগির মাংসটুকু দিয়ে দিব। এখন মুরগির মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষায় নেব কিছুক্ষণ। আমি এই যে লাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে ডিমগুলা, ডিমগুলা দিয়ে দিব। প্রথম দিয়েছিলাম হলো গিয়ে মুরগির মাংসটা, এখন ডিমগুলো আমি দিয়ে দিলাম। আমি ডিম কিন্তু বাজি নেই বন্ধুরা, সুন্দর করে এটার মধ্যে আমি কষায় নিব। ডিম কিন্তু আমি সুন্দর করে কষায় নিছি। এখন দিয়ে দিব চাউলটা। চাউলটা দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। করে যে কষায় নিছি, আর কি চাউলগুলা ভাজা নিছি। এখন দিয়ে দিব যে ফুটায় রাখা পানিগুলা, সাথে এই যে আলুটা।
এই যে দেখেন বিরিয়ানির পানিটা নিচের দিকে গেছে। এখন আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দিব আস্ত, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আমি জালটা উঠাই দিব। জালটা দিব না, এই একটা একটু বাস আছে এটা জ্বলবে, আর এগুলো আমি উঠাই নিব আস্তে আস্তে, যেটা হওয়ার হবে বাকিটা। আর এখানে যে আমি ফুলকপিগুলো ভাজা রাখছি এটা আমি পরবর্তীতে দিব, আরো পরে দিব। আমি বন্ধুরা এই পর্যায়ে দিয়ে দিব এই যে ফুলকপিগুলা, এই যে ফুলকপিগুলা দিয়ে দিলাম। পানিটা কিন্তু নিচের দিকে গেছে গা। এখন ফুলকপিটা দিয়ে আমি ভাপে আর কি দমে রাইখা দিব কিছুক্ষণ। তো দমে থাকুক কিছুক্ষণ, পরবর্তীতে ফিরে আসতেছে আবার। বন্ধুরা তো দেখতেই তো পাইছেন দমে দিছি। এখন একটা উল্টান দিয়ে দিব, দেখি কি পর্যায়ে পোলাওটা হইছে বিরিয়ানিটা। তো উল্টান দিয়ে উপর নিচটা আর কি ই করে দিই, তো সুন্দর করে যে বন্ধুরা দেখেন ফুটছে। আর ডিমগুলা দেখেন কেমন সুন্দর একটা কালার আসছে ডিমের। আর আমি এখন সব উল্টায় পাল্টায় ফুলকপি, তারপরে ডিম, মাংস সব একসাথে মিশিয়ে দিতেছি। তো আমি কিন্তু এটা প্রথম লাড়া দিলাম, তো এখন আমি আবারও লাড়া দিয়ে একটু দমে রাইখা দিব। তো যাই হোক, এখন আমি একটু দমে আর একটু রাইখা দিই। বন্ধুরা এই যে ফাইনালি বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। তো এখন বিরিয়ানিটা আমি আর একটা পাত্রে নামায় নিব। খুব সুন্দর করে একদম ফুটেছে বিরিয়ানিটা। আমি কখনো লাকড়ি চুলায় বিরিয়ানি টিরিয়ানি করি নাই, তো আজকে প্রথম করলাম। তো এখন আমি বিরিয়ানিটা এটার মধ্যে ডাইলা দিব। ফাইনালি বন্ধুরা চিকেনের বুকের মাংস, সাথে কোয়েল মুরগির এই কোয়েল পাখির ডিম, আলু, ফুলকপি দিয়ে শীতের একটা সবজি মিক্স বিরিয়ানি রান্না করে ফেললাম। তো রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে না, যদি কমেন্ট করে না থাকেন আর লাইক দিতে ভুল করেন না। যারা যারা এখনো লাইক দেন প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর সবার কাছে অনুরোধ থাকবে যে সব আপুরা ভাইয়েরা নতুন আসতেছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ঠিক আছে, তো চলেন খাইয়ে আমি দেখি আর আপনাদের সঙ্গে রিভিউ দিই। কোয়েল পাখির ডিম আমি আজকে জীবনে প্রথম খাবো, এবং কি খাইছিও একটু, খুবই ভালো লাগছে, আবারও খাবো। তো চলেন রিভিউটা দিই আপনাদের সঙ্গে দেখি। আগে আমি প্লেটে ঘর থেকে বাইরে নিয়ে আসি। বন্ধুরা একদম রোদে চলে আসছি খাইতে। শীতের দিন কিন্তু রোদটা খুবই মজা লাগে। তো এখন এই যে সালাদ দিয়ে খাবারটা খাবো। জীবনে প্রথম কোয়েল পাখির ডিম দিয়ে, বিসমিল্লাহ, বুনা খিচুড়ি বিরিয়ানি। কি বলবো, তো আমি ভাবছিলাম মনে হয় না ভালো লাগবে, একটু লেবুর রস নিয়ে।
দারুণ হয়েছে। আমার
তো যাই হোক, কোয়েল পাখির ডিম দিয়েও যে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়, এই প্রথম খাইলাম আর খুব ভালোই লাগলো। আর আলুগুলো দেখেন, টিপ দেওয়ার সাথে সাথে এই যে দেখেন মিলা যায়, দেখছেন? নতুন আলু না, তো টিপ দেওয়ার সাথে সাথে মিলা যায়। তো খুবই মজা হয়েছে। আমি একটা কথাই বলবো, যদি কারো কাছে আমার এই বিরিয়ানিটা রান্না দেখে ভালো লাগে ভালো লাগে একবার হলো রান্না করে খাই দেখবেন। তো আমি তো ইউটিউবে দেখেই রান্না করছি, তো আপনারাও রান্না করে খাইয়ে দেখেন। আর কোয়েল পাখির ডিমটা একদম দেশি মুরগির টেস্ট, আমি কখনো খাই নাই, আজকে খাইলাম, একদম দেশি মুরগির মতন মজা, খুবই মজা। তো আর কথা বাড়াবো না বন্ধুরা, তো আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।